600 500.
Hello everyone, good morning, welcome to back to my channel Mamonisvlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হলো সেকেন্ড দিন। তো আজকে কি করলাম না করলাম সমস্ত কিছু শেয়ার করতে পারলাম না। তো <clears throat> সব কিছুই শেষ। সকালবেলা ঘর দোর গোছানো টোছানো থেকে ধরে চান টান করার থেকে ধরে ওকে খাইয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখন ওকে আমি ড্রেসগুলো যেহেতু বাসি কাপড়ে এখনও আছে, চেঞ্জ করে দেওয়া হয়নি, তো ওকে আমি এখন একটু চান করার আগে তেল একটু মালিশ করে দিয়ে তারপর জামা কাপড়গুলো ছেড়ে দেবো। তারপরে আবার তো দুপুরে আবার চান টান করা আছে 12টার সময়। তো ওকে আমি খাইয়ে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ ও খাওয়া হয়ে গেছে কমপ্লিট, ওর খাওয়া হয়ে গেছে, আমাদেরও চা খাওয়া হয়ে গেছে। তো ওকে তেলটা দিয়ে জামা কাপড়গুলো সারিয়ে, আর যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না আমার ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারাই আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও। আর যারা অলরেডি আমাকে করে দিয়েছে অসংখ্য ধন্যবাদ। আর এখন ওকে আমি তেল দিয়ে জামা কাপড়গুলো ছেড়ে দিয়ে আসি, ছেড়ে নিই। তো চলো দেখতে থাকো। একটা ছোট্ট পরিবারের ছোট্ট একটা মেয়ে কত কিছুই না শিখে গেছে এখন। পরিবারের ছোট মেয়ে বলে কথা, তাকে কেউ কিছু করতে দিত না। যেটা যখন আবদার করতো সেটা সে তৎক্ষণই পেয়ে যেত। আর সবার ভালোবাসা দিয়েই সে বড় হয়েছে। কিন্তু কি বাড়িতে না মা বাবা দাদা দিদি কোনোদিনও ওকে একটা কাজের কথাও বলেনি, কোনোদিন একটা কাজ করতেও হয়নি। সে মেয়ে আজকে দেখো কত বড় হয়ে গেছে, সংসার সামলানো শিখে গেছে, বাচ্চা সামলানো শিখে গেছে, দুই দুইটা সন্তানের মা, একজনের স্ত্রী।
কীভাবে মানিয়ে গুছিয়ে কীভাবে সংসার করছে, সংসারের মধ্যে দিয়েও আবার হাজব্যান্ডের পাশে দাঁড়ানোর চেষ্টা, সে হাজব্যান্ডের পাশে দাঁড়াচ্ছে, দুইটাকে মানুষ করার চেষ্টা করছে, ভগবানের কাছে দিন প্রার্থনা করছে যেন দুই দুইটা সন্তানই যেন মানুষের মতো মানুষ হয়, সবার জন্য সবাইকে যেন হাসি খুশি রাখতে পারে, ভগবানের কাছে এই আমার প্রার্থনা। তো পরিবারের ছোট্ট একটা আমি মেয়ে ছিলাম, আজকে মার কথা অনেক মনে পড়ে, কিন্তু মনে পড়লে কি হবে বলো তো, যেতে পারি না, মাকে কাছে পাই না। কেন আমার বাপের বাড়িটা অনেকটা দূরত্ব আমার শ্বশুর বাড়ির থেকে, আমার একা যাতায়াত করা সম্ভব না, আর একা আমার যেতে দিবে না আমার হাজব্যান্ড। যাই হোক, তো এই যে আমার ছেলেকে দেখতেই পাচ্ছ, ওকে আমি চান টান করিয়ে রেডি ফেডি করিয়ে দিলাম, তেল অল্প হালকা মালিশ করে দিলাম। চানের আগে যদি একটু মালিশ করে দাও না, তো বাচ্চারা একটু আরাম পায়, তো নিশ্চিন্ত চান করার পরে ভালো একটু ঘুম হয়। আর এদিকে ওগুলা করতে করতে আমার রান্না প্রায় কমপ্লিট, তোমাদেরকে দেখাতে পারিনি, সব বুঝতেই পারছো বাচ্চা নিয়ে সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না।
ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
তার মধ্যে আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না হয়ে গেছে, আর এদিকে আলু দিয়ে মাছের ঝোল। আর এই যে বাচ্চাকে নিয়েই আমি দুষ্টুমি করছি আর রান্না করছি, আর এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে ভাবনার বাইরে। তোমরা তো আগে ক্লিপে দেখতেই পারছিলে যে কী করছিল, চুল ধরে টেনে ফেনে মানে যা নয়। আর এখন তো আস্তে আস্তে একটু বড় হয়ে গেছে, তাই যা না তাই করে বেড়ায়।
600, 500।
আর এখন আমার একটা পার্সেল ছিল, নাইকার থেকে একটা পার্সেল এসেছে, সেটাই আমি রিসিভ করে নিচ্ছি। তো আর পরে আর বিকালে যেহেতু আমি বাচ্চাকে নিয়ে একটু রেস্ট করি, আর এখন তো পার্লারে যাওয়াই নি, তো বিকাল টাইমটা আর কিছু শেয়ার করা হয়নি তোমাদের। এখন হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যাবেলায় এই যে বাচ্চাদের জামা কাপড় আর আমার একটা ছোট্ট ঘর, বেশি বড় না, যতটুকু আছে ততটুকুতে আমি হ্যাপি, এটাতে হাসি খুশি থাকার চেষ্টা করি। তো এই ছোট্ট ঘরটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সন্ধ্যার সময় নিয়ে গেলাম। আর ছোট ছেলে ঘুমিয়ে পড়েছে, আর বড় ছেলে বই পড়ছে, দেখতে পাচ্ছ বই পড়ছে। তো যেহেতু আমি পার্সেলটা নিয়ে আসছি, আনবক্সিং করা হয়নি, তো সেটা আমি এখন আনবক্সিং করব। তো ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। তো আমি একটা ময়শ্চারাইজার অর্ডার করেছিলাম, আর একটা হ্যান্ড ফিঙ্গার পাপ, হ্যাঁ ফিঙ্গার পাপ অর্ডার করেছিলাম, আর একটা মাস্কারা। যেহেতু আমি আগের যেখানে সাজানোর জন্য গেছিলাম সেখানে আমার মাস্কারাটা রেখে চলে এসেছি, তাই মাস্কারাটাও নিয়ে নিলাম।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পেলে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। তো আমার এই পরিবারের নতুন সদস্য যদি হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা।